ভাই আমরা শুরু করি।
সরেয়া সরেয়া আল দুর্গা মুজাম্মি জামি পঞ্চাশ আ তু আন্ন আলো
হুম, তাহলে কি হয়েছে?
হ্যাঁ আল জামিয়াতুল
তাহলে কি হইলো? হুম, তারপরে এদিক।
হোসেন ইস লেলা মুজাম্মি ইসলামী ইসলামিয়া খাতুনে খাতুনে দুর্গা জান্নাত দুর্গা যা আকারে তো জান্নাত
হুম, তাহলে কি হইলো? প্রথম থাকি আল জামিয়াতুল আল জামিয়াতুল ইসলামিয়া জান্নাতে এই খাতুনে জান্নাত,
জান্নাত জান্নাত রাজিয়াল্লাহু খাটিয়া জান্নাতু রাজিয়াল্লাহু বাবা
এটা বানান স্পষ্ট হবে।
বালিকা মাদ্রাসা
হুম, বালিকাটা বানান করিবে হবে ভাই।
বেকার বাল জলি বালিকা বালিকা মেকার মা আদমাত রেরা মাদ্রাসা মাদ্রাসা বালিকা মাদ্রাসা ও এতিম খানা
হুম হুম, পুরাটা আল জামিয়া। এ এদিক ভাইয়া। তো আমরা কথা বলতেছিলাম নীরবের সঙ্গে। নীরব কিন্তু পুরাটায় পারছি আল জামিয়াতুল ইসলামিয়া খাতুনে জান্নাত রাজিয়াল্লাহু তাআলা বালিকা মাদ্রাসা।
মাদ্রাসা।
তো বাসা কোথায় ভাইয়া তোমার?
বাসা আমার মুরাদপুর মুন্সিপাড়া।
মুরাদপুর মুন্সিপাড়া। তাকে আমরা তাকে আমরা বলছিলাম যে এটা যদি পুরাটাই তুমি বানান করে পড়তে পারো তাহলে পঞ্চাশ টাকা তোমার জন্য পুরস্কার, তাহলে তোমার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে। তো নীরব ভাই, এ তোমার পঞ্চাশ টাকা পুরস্কার, ঠিক আছে? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।